আপনার বিয়েতে হয়তো 2-3টা জামা ছিল, কিন্তু কেউ যদি বলে এক বিয়েতে কনের জামা 27টা আর একটা ব্যাগের দামই যদি হয় 1,40,00,000 টাকা, কি বিশ্বাস হবে না তো? ভাবছেন এটা সিনেমা? না, এটা বাস্তব। বিশ্বের দ্বিতীয় ধনী Jeff Bezos ও তার জীবন সঙ্গিনী Lauren Sanchez এমন একটা রূপকথার বিয়েতে বসলেন যা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। Jeff Bezos হলেন অ্যামাজনের প্রতিষ্ঠাতা, বিশ্বের দ্বিতীয় ধনী ব্যক্তি এবং একাধারে প্রযুক্তি দুনিয়ার রাজা। আর তার জীবনসঙ্গী Lauren Sanchez একজন খ্যাতিমান বিনোদন সাংবাদিক, লেখক ও লাইসেন্সপ্রাপ্ত হেলিকপ্টার পাইলট। এই দুই আলোচিত মানুষের সম্পর্ক বহুদিন ধরেই মিডিয়ার চর্চার বিষয় ছিল। তবে 2025 সালের 26 থেকে 28 জুন তাদের বিয়ের আনুষ্ঠানিকতা হয় ইতালির রোমান্টিক শহর ফ্লোরেন্সে। স্থান ছিল ইতিহাস ঘেরা মধ্যযুগীয় গির্জা মাদোনা দেল অর্তোতে। এই 3 দিন ব্যাপী অনুষ্ঠানটি ছিল একাধারে গোপনীয়, কিন্তু আয়োজন ছিল এমন রাজকীয় ও ব্যয়বহুল যা বিশ্ব মিডিয়াকে নাড়িয়ে দেয়। এটা কোনো সাধারণ বিয়ে নয়, বরং বাস্তবে রূপকথার এক রাজকীয় মিলন মেলা। এই বিয়েতে সবচেয়ে চমকপ্রদ বিষয় ছিল ব্যয় ও ফ্যাশনের বিশালতা। কনে লরেন পরেছিলেন ইতালীয় ফ্যাশন হাউস ডলচে অ্যান্ড গাবানার কাস্টম ডিজাইন করা সাদা গাউন, যার ডিজাইন অনুপ্রাণিত ছিল হলিউড কিংবদন্তি সোফিয়া লরেনের বিয়ের পোশাক থেকে। পোশাকের দাম সম্পর্কে ভোগ ম্যাগাজিন জানিয়েছে, এটা 3 লাখ ডলারের কম নয়, প্রায় বাংলা টাকায় 3 কোটি টাকার মতো। তবে এটা ছিল শুধুই শুরু। পুরো 3 দিনের বিয়েতে লরেন 27টির মতো পোশাক পরেন, যার প্রত্যেকটি ছিল ফ্যাশন জগতের শ্রেষ্ঠতম ব্র্যান্ডের কাস্টম পিস। যেমন ডিওরের তৈরি সাদা স্কার্ট ও স্কার্ফ, যদিও দেখতে সরল, দাম ছিল 57 লক্ষ টাকা। তার হাতে থাকা হারমেস ব্র্যান্ডের বিরল কুমিরের চামড়ার ব্যাগ, যার আন্তর্জাতিক বাজার মূল্য 1,15,000 ডলারেরও উপরে, যার বাংলা টাকা 1 কোটি 41 লক্ষ টাকার মতো। অন্যদিকে স্কাপরেলির তৈরি ফুল এমব্রয়ডারি করা অফ শোল্ডার গাউনটার দাম ছিল প্রায় 20 লক্ষ টাকা। আর বিখ্যাত ব্রিটিশ ডিজাইনার আলেকজান্ডার ম্যাকুইনের কাস্টম ডিজাইন করা ক্রিস্টাল ওয়ান শোল্ডার ড্রেসটিও ছিল চোখ ধাঁধানো এক সৌন্দর্যের নিদর্শন। বিয়েতে শুধু জামা কাপড়ই নয়, প্রতিটি অ্যাক্সেসরিজ, জুতা, ব্যাগ সবকিছুর মধ্যেই ছিল ঘাম ঝরানো মূল্য ট্যাগ।
কিন্তু এই বিয়ের সবচেয়ে অবিশ্বাস্য ও আলোচ্য বস্তু ছিল লরেনের এঙ্গেজমেন্ট রিং। এক কথায় একে বলা যায় পৃথিবীর অন্যতম মূল্যবান আংটি, কারণ এইটি তৈরি করা হয়েছিল ২০ ক্যারেট গোলাপি হীরা দিয়ে। এই হীরার দাম ছিল $4 মিলিয়ন, মানে বাংলাদেশি টাকায় প্রায় 48 কোটি 90 লক্ষ টাকা। শুধুমাত্র এই একটি আংটির দামেই আমাদের দেশে 100টা মাঝারি মানের বিয়ে হয়ে যেতে পারে। এ যেন এক এমন জগৎ যেখানে ভালোবাসা প্রকাশ পায় টাকার বিশালতায়। আর এই আংটিটি ছিল ভালোবাসার এমন এক প্রতীক যার দীপ্তি শুধু হীরায় নয়, ছিল আভিজাত্য ও প্রভাবের প্রতিচ্ছবিতে। এই অসাধারণ আয়োজন আমাদের একটি কথা মনে করিয়ে দেয়, ভালোবাসার প্রকাশ প্রতিটি মানুষের জন্য আলাদা। জেফ ও লরেন তাদের ভালোবাসার উদযাপন করেছেন তাদের মতো করে, একটি অসাধারণ আয়োজনে কোটি কোটি টাকা ব্যয়ে গ্ল্যামার ও গোপনীয়তার ভারসাম্যে। আর আমাদের শেখায় প্রেমে প্রকাশের ভাষা এক একজনের এক এক রকম হলেও অনুভূতির গভীরতা সবার কাছে মূল্যবান। কেউ হয়তো একটা চিঠিতেই ভালোবাসার প্রকাশ করে, আবার কেউ দেয় একটা আংটি। তবে যেটাই হোক, ভালোবাসার মূল কথা একটাই, বিশেষ কাউকে বিশেষভাবে অনুভব করানো। এই ভিডিও দেখার পর হয়তো আপনার মনে হতে পারে এটা তো সেলিব্রিটিদের গল্প, আমার জীবনের সঙ্গে এর মিল কোথায়? কিন্তু ভেবে দেখুন তো আপনার বিয়ের দিনের কথা, আপনি কিভাবে প্রিয়জনকে ভালোবাসার প্রকাশ করেছিলেন, সেটাও তো কম মূল্যবান নয়। জেফ বেজোসের জন্য একটা আংটি 48 কোটি টাকা হলেও আপনার জন্য একটা হাসি, একটা স্পর্শ, একটা গিফট অনেক বেশি মূল্যবান হতে পারে। তাই এই গল্প আমাদের বিনোদন দেয় ঠিকই, অবাক করে ঠিকই, আবারও ভাবায়, ভালোবাসা কি কেবল দামি পোশাকে, নাকি সম্পর্কের গভীরতাতেই এর আসল মূল্য? আর আপনি যদি এমন একটি বিলাসবহুল বিয়ের সুযোগ পেতেন, কোন জিনিসটায় আপনি সবচেয়ে বেশি খরচ করতেন? অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আর এমন চোখ ধাঁধানো গল্প পেতে আমাদের Bongowala ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ যেখানে বাস্তবের রূপকথা জীবন্ত হয়ে ওঠে।